ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদয় নগর গ্রাম তারিণে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্ব আত্মকং কৃষ্ণং ভক্তরূপ সর্বকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রী গুরুদীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ। তে আমরা সকলেই বিশেষ সমবেত হয়েছি আজকে শ্রীমান চৈতন্য মহাপ্রভুর অন্যতম পার্ষদ, পঞ্চতত্ত্বের অন্যতম যে অন্তরঙ্গ ভগবানের অন্তরঙ্গ শক্তি তত্ত্ব, যিনি দ্বাপরে শ্রীমতী রাধারানী ছিলেন, তিনি এবার গদাধর রূপে এই 538তম, 38 বছর পূর্বে এই এলাকায়, যদিও অ্যাকচুয়ালি এই জায়গাটা না, যেহেতু এই বাণীগ্রামের কথা শাস্ত্রে উল্লেখ করা রয়েছে, যেটা একটি শ্লোক আমাদের অতুল কৃষ্ণবাবু বললেন। তে সেই তিথি উপলক্ষে এই মহান ধামে আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের মাঝে আজকে উপস্থিত যিনি বরিষ্ঠ সভাপতি, প্রধান অতিথি মান্যবর সুব্রত পাল, যিনি ভাইস চেয়ারম্যান বাংলাদেশ হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের, এবং যিনি উদ্বোধক জনাব মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগ, এবং মুখ্য আলোচক অতুল কৃষ্ণ প্রভু, আমাদের সকলের শিক্ষক এবং মায়াপুর জানেন, এই মায়াপুর MI বলে মায়াপুর ইনস্টিটিউটের ভক্তি শাস্ত্রী ভক্তি বৈভব যে শিক্ষাগুলি বৈদিক শিক্ষা প্রদান করেন তার সুযোগ্য পরিচালক, ডিরেক্টর, এবং বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন ইসকন বাংলাদেশের অভিভাবক শ্রীপদ শরৎচন্দ্র প্রভু সহ স্থানীয় নেতৃবৃন্দ এবং ইতিমধ্যেই আমাদের চেয়ারম্যান মহোদয় সুন্দর বক্তব্য দান করে গেছেন। আরও দেবাশিস পাল মহোদয়, আরও নেতৃবৃন্দ, অনেকের নাম আমি ক্ষমা করবেন, ক্ষমা সাথে সবার নাম জানা নাই আমার। তে সকলের চরণে এবং উপস্থিত মাতৃমণ্ডলী পিতৃমণ্ডলীর সকল চরণে বৈষ্ণব প্রণাম নিবেদন করে আমরা আলোচনা শুরু। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সে গদাধর পণ্ডিত যিনি হচ্ছেন, আমরা এই যে গানের মাধ্যমে নরোত্তম দাস ঠাকুর বললেন, ধনমর নিত্যানন্দ পতি মোর গৌরচন্দ্র। পতি মানে স্বামী, যিনি নিয়ন্ত্রক। তে এই জগতে একজনই আছেন নিয়ন্ত্রক বা কন্ট্রোলার, হ্যাঁ, তাকে পতি বলে। অ্যাকচুয়ালি এই জগতে যারা হয়তো স্বামী স্ত্রী আছে, তার পতি তার স্বামী এই পরিবারকে বা তার তাও যথাযথভাবে নিয়ন্ত্রণ করতে পারে না অনেকেই, এই জন্য। কিন্তু একজনই হচ্ছেন স্বামী বা নিয়ন্ত্রক, তাকে আমরা ভগবান বলি, হ্যাঁ, কে বিভিন্ন নামে তাকে ডাকে, এক এবং অদ্বিতীয়। তাই এই জগতের পতি এই কলিযুগে তার নাম হচ্ছে কি? ধন মানে পতিমর গৌরচন্দ্র। আর ধনমর নিত্যানন্দ, ধন মানে সম্পদ, টাকা পয়সা। আর এই জগতে যাদের পরম সম্পদ হচ্ছে গুরুদেব, যিনি এই শ্রীমান নিত্যানন্দ প্রভু, তার দ্বিতীয় প্রকাশ বিগ্রহ, হ্যাঁ, যিনি শঙ্কর্ষণ, যিনি বলরাম, হ্যাঁ, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। সেই নিতাই যিনি গুরুর ভূমিকা পালন করছেন, আদি গুরুতত্ত্ব গুরুরূপে এই জগতে শিক্ষা দিয়েছেন। আর একজন মানবের জন্য তার গুরুদেবই হচ্ছেন পরম সম্পদ তিনি, কারণ তিনি ভগবানকে দিতে পারেন। তো সেই জন্য ধনমরণে পতিমর গৌরচন্দ্র। আমাদের বিভিন্ন যুগে পতির নাম ভিন্ন রকম ছিল, একই ব্যক্তি। যেমন সত্যযুগে আমাদের পতির নাম ছিল কি? নারায়ণ বা হরি। হ্যাঁ, ত্রেতা যুগের পতির নাম কি ছিল? ভগবান শ্রী রামচন্দ্র। আর দ্বাপরের পতির নাম কি ছিল? কৃষ্ণচন্দ্র। আর আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী, এই কলিযুগের পতির নাম হচ্ছে গৌরচন্দ্র। এই জন্য পতিমর গৌরচন্দ্র। আর হ্যাঁ, অদ্বৈত আচার্য বলো গদাধর মোরকুল। আর অদ্বৈত আচার্য যিনি হচ্ছেন মহাবিষ্ণু সদাশিবের পঞ্চতত্ত্বের অন্যতম, যিনি গৌরানা ঠাকুর যাকে বলা হয়, তিনি শ্রীহট্টে বৃহত্তর বর্তমান সুনামগঞ্জ জেলায় এবং তাহিরপুর উপজেলায় আবির্ভূত হয়েছেন।
তাই অদ্বৈত আচার্য গদাধর মরুকুল, তাহলে গদাধর আমাদের কুল, একই পরিবারে, একই কুলের। হ্যাঁ, তে কারণ রাধা শক্তি, যিনি অন্তরাঙ্গা শক্তি, তিনি হচ্ছেন সকলের বিস্তার, সবাইকে বিস্তার করেন। আমরা সকলে এসে তার কুল, ওই একই কুলের লোক। এই জন্য তাহলে চিন্তা করুন যে গদাধরের কত মহিমা, যদি তিনি হচ্ছেন দ্বাপরের সে হ্লাদিনী শক্তি রাধারানী। সেই জন্য ওনার শক্তি ছাড়া আমরা চলতে পারবো না। উনি ওনার অংশ আমরা, উনি আমাদেরকে বিস্তার করেছেন, উনি আমাদেরকে কৃষ্ণ সেবার অধিকার দিতে পারেন। তাই ওনার যদি সেবার দাস, যারা সেবা মানে প্রিয় সেবক, আপনারা জানেন, হ্যাঁ, অষ্টসখী ললিতা, বিশাখা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী, এরা যারা আছেন তাদের দাস দাস দাসী হতে পারলেও আমাদের জীবন সার্থক হবে। তাই সেই গদাধর পণ্ডিত রূপে এই যুগে তিনি এই এলাকায় আবির্ভূত হয়েছেন, যার পিতার নাম ছিল মাধব মিশ্র আর মাতার নাম হচ্ছে রত্নাবতী। তে আবির্ভূত হয়েছেন। জানেন যে লক্ষ্মী যেমন নারায়ণকে ছাড়া থাকতে পারে না, শ্রীমতী রাধারানী কৃষ্ণ ছাড়া থাকতে পারে না, তদ্রূপ গদাধর পণ্ডিত চৈতন্য মহাপ্রভু রূপে থাকতে পারে। তাই চৈতন্য মহাপ্রভু আবির্ভাবের পরপরই বা পরপরে তিনি মাতুলালয়ে, অর্থাৎ নবদ্বীপ, ওনার মামার বাড়ি ছিল নবদ্বীপে, সেই মাতুলালয়ে চলে যান এই গদাধর পণ্ডিত। ওইখানেই বিশেষ করে চৈতন্য মহাপ্রভুর থেকে 1 বছর ছোট, এই জন্য 39, এটা 39তম হবে চৈতন্য মহাপ্রভু, 38তম। তাই 1 বছরের ছোট, ছোট থাকলেও একই সাথে পড়াশোনা করতেন, একই সাথে চৈতন্য মহাপ্রভুর সাথে। তো একই সাথে এবং একই টোলে, হ্যাঁ, গঙ্গাদাস পণ্ডিতের টোলে তিনি পড়াশোনা করতেন। আর চৈতন্য মহাপ্রভুর স্বয়ং ভগবান তিনি বিদ্যারস আস্বাদন করার জন্য এই বিদ্যারসে তিনি সহযোগিতা করতেন। তাই সেই জন্য গদাধর পণ্ডিতের মাধ্যমে, আর দুইজনের স্বভাব দুই একটু ভিন্ন ছিল। চৈতন্য মহাপ্রভু অত্যন্ত চঞ্চল ছিল, চপল বালক এবং দুষ্টামি করত, ব্রাহ্মণদেরকে উৎপাত করত বিশেষ করে। এটা তার ছোটবেলার স্বভাব যে সবশ্রেষ্ঠ। হ্যাঁ, গঙ্গার ঘাটে যে ব্রাহ্মণদের পা ধরে টান দিয়ে ডুব দিয়ে তারপরে উঠে উঠে গেলে কলিগুসা করতো। আর গদাধর পণ্ডিত হচ্ছে তার বিপরীত, একদম পুরা শান্ত বালক, হ্যাঁ, এবং অনেক ভক্তিমান। তাকে দেখে সবাই সব বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা করত, তার বিপরীত পুরা। হ্যাঁ, যাই হোক, কিন্তু চৈতন্য মহাপ্রভু ভগবান যিনি বিদ্যারস আস্বাদন করলেন, বিশেষ করে গদাধর পণ্ডিত একাদশী করতেন, মাঝে মাঝে তাকে জিজ্ঞাসা, ন্যায়ের ফাঁকি সম্বন্ধে, ন্যায় সম্বন্ধে প্রশ্ন করতেন, বলতো হ্যাঁ এই জীবনের লক্ষ্য কি? হ্যাঁ, এইভাবে বিভিন্ন প্রশ্ন করতেন এমনভাবে যেটা উত্তর দিতেন, শাস্ত্রের দৃষ্টান্ত দিয়ে উত্তর দিতেন, ওটাকে মহাপ্রভু খণ্ডন করতেন, উল্টা খণ্ডন করতেন। আর ওটাকে সোজা মনে হতো, কারণ উনি ভগবান, সেটা পারেন, ওনার সেই ক্ষমতা রয়েছে। এই জন্য মহাপ্রভুকে এড়িয়ে চলতেন, বুঝলেন, কোনো রকম এর কাছ থেকে সরতে পারলে বাঁচি, কিন্তু সরতে পারলে বাঁচলে পরবর্তীতে আবার প্রত্যেক দিন হ্যাঁ ওনার সাথেই থাকতেন। তার কারণ উনি হচ্ছেন হ্লাদিনী শক্তি ভগবানের। তাই তো এইভাবে ছোটবেলা অনেক, তাই আর যারা অদ্বৈতার যে ভক্ত শ্রীবাস পণ্ডিত এই করতেন যে ভক্তবৃন্দ, এই নিমাই চপলতা করলেও সে লেখাপড়া ভালো, তার সমান বিদ্যা কেউ অল্প দিনে তিনি সমস্ত শাস্ত্রীয় জ্ঞান আয়ত্ত করেছেন, যার ফলে নবদ্বীপের মধ্যে শ্রেষ্ঠ পণ্ডিত হিসাবে দিগ্বিজয়ী পণ্ডিতকে পরাজিত করলেন। হ্যাঁ, তাই এ যদি বৈষ্ণব হতো তাহলে আমাদের বৈষ্ণবরা একটু আরও এই প্রচারটা বেড়ে যেত। তাই প্রার্থনা করতেন, তারা নিজে এই তত্ত্ব থাকলেও তারা ভগবান তার অন্তরঙ্গের শক্তির মাধ্যমে বুঝতে দিত না। বলতো যে ঠিক আছে, আমি এমন একদিন বৈষ্ণব হব, হ্যাঁ, তখন হ্যাঁ বিরিঞ্চি যারা বিশেষ করে শিব ঠাকুর, হ্যাঁ ব্রহ্মা সকলেই আমার স্তুতি করবে। তাই তিনি কি বললেন, ওনার পিতা যখন জগন্নাথ মিশ্র বিয়োগ হওয়ার পরেই গয়াতে মায়ের নির্দেশে পিণ্ডি দান করেন, বিষ্ণু পাদপদ্ম দর্শন করেন, সেখানে ঈশ্বরপুরীর সাথে সাক্ষাৎ হয়। তাই ওখান থেকে দীক্ষা গ্রহণ করে বিশেষ করে সেই ভাবের অন্তর হয়, ভাবান্তর হয়, তিনি তখনই কৃষ্ণ প্রেমে পাগল হয়ে যায়। এই কথা যখন ছড়িয়ে গেল নবদ্বীপে এসে সকলে খুব আনন্দিত খুশি। এখন সেই চপল বালক নাই নিমাই সবাইকে প্রণাম করে, ভক্তি করে এবং অনেক তার পুরা রাতারাতি পরিবর্তন। যাই হোক, গদাধর পণ্ডিত খুব খুশি। কিন্তু তা আপনারা জানেন এমনভাবে তিনি অষ্টসাত্ত্বিক বিকার হতেন। একটা গদাধর পণ্ডিতের একটা লীলা, তিনি বিশেষ করে এমন ভাব, তার লোমের গোড়াগুলি একদম শিমুল গাছের মতো কাটা দিয়ে উঠতো, হ্যাঁ মানে পাগলের মতো হয়তো চিৎকার করতো এই করে কৃষ্ণ প্রেমে, হা কৃষ্ণ হা কৃষ্ণ, হে শ্যাম সুন্দর, হ্যাঁ তুমি কোথায়? আচ্ছা আপনারা, আমি তখন এইভাবেই করছে গদাধর পণ্ডিত তাকে তাদের বসেন না তাহলে, ওনাদের সাথে যান প্রসাদ। হ্যাঁ, সেই গদাধর কি করতেন, শান্ত, বিশেষ করে শচী মাতা ভয় পেয়ে যেতেন, নিমাইয়ের কাছে আসতে পারে না, হায় রে আমার ছেলেটা পাগল হয়ে গেল, কি হবে কি হতে কিভাবে। কিন্তু গদাধর পণ্ডিত এসে বিশেষ করে হা কৃষ্ণ হে পীত বসনধারী, মানে হলুদ বসন পরতেন, শ্যাম সুন্দর, তুমি কোথায়? তখন গদাধর পণ্ডিত বলছেন, তিনি তো সকলের হৃদয়টা তোমার হৃদয়েও আছে, তোমার হৃদয়ে আছে তো দেখো। সাথে সাথে নখ দিয়ে দেখছেন এমন ভাবে বক্ষ বিদীর্ণ করতে চেয়েছে, সর্বনাশ। তখন গদাধর পণ্ডিত বলছেন, আরে এখন তো তিনি গোষ্ঠী গেছেন, গোচারণে গেছে, এখন না, একটু পরে আসবে, একটু অপেক্ষা করো, এখানে না, একটু পরে আসবে, হ্যাঁ এই তো তা আসবে। হ্যাঁ, এইভাবে তখন শান্ত হয়ে গেলেন। তখন দূর থেকে শচী মাতা লক্ষ্য করলেন, হ্যাঁ হায় রে এত ছোট্ট বালক, যেটা আমি নিমাইয়ের কাছে যে ভয় পাই, যেতে ভয় পাই, তার এই কৃষ্ণ প্রেমে যখন পাগল হয়, আর ছোট্ট একটি বালক গদাধর, সে আমার নিমাইকে শান্ত করছে। তাই ডেকে এনে তিনি বললেন, হ্যাঁ আই, শচীমাইকে আই বলতো যে গদাধর তোমার এত বুদ্ধি, তুমি কোনোদিনও হ্যাঁ নিমাইয়ের ছাড়া সবসময় তুমি সাথে সাথে থাকবে এখন থেকে। তো আসে তো থাকবেনই, হ্যাঁ সাথে সাথে। তাই মা ই করলেন। তো এইভাবে আপনারা শুনেছেন, আমাদের শ্রীপাদ চরণবাবু আলোচনা করেছেন। তারপরে মায়ের নির্দেশে উনি সন্ন্যাস দেখলেন যে এই জগতে আমি জীবকে উদ্ধার করার জন্য আসলাম, কিন্তু আমার চরণে তারা অপরাধ করছে। তাই সন্ন্যাসীদের সাধারণত শ্রদ্ধা করে সকলেই, তাই আমি সন্ন্যাস গ্রহণ করতে হবে। তাই উনি অদ্বৈত আচার্য সহ বিশেষ করে গদাধর পণ্ডিতের সামনে বললেন, আমি অল্প দিনের মধ্যে সন্ন্যাস গ্রহণ করব আমি। কিন্তু সবাই শুনে তো মাথায়, বিশেষ করে গদাধর পণ্ডিতের মাথায় বজ্রপাতের মতো হয়ে গেল। হ্যাঁ, তাই তিনি কি করলেন যে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। উনি যখন মায়ের নির্দেশে প্রথমে উনি বৃন্দাবনে যেতে চেয়েছিলেন, বলছে না অনেক দূরে, হ্যাঁ জগন্নাথ পুরীতে থাকবে, কারণ রথ দেখা করা, রথযাত্রা উপলক্ষে জগন্নাথকে দর্শন করার জন্য এই বাংলা থেকে, পূর্ব বাংলা থেকে অনেক ভক্ত রথযাত্রা উপলক্ষে যায়। তাই যখন আসবে তখন আমি তোমার খবরাখবর পাবো।
কারণ আগে তো এরকম মোবাইল ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ফেসবুক ছিল না, খবর পেত না।
উদ্যোগে শ্রী শ্রী গদাধর পণ্ডিতের
তাই এই ভক্তরা গমনাগমন করলে তার মুখে নিমাইয়ের, অ্যাকচুয়ালি নিমাই সবসময় সাথে থাকতেন, ভগবান সবসময় তিন জায়গায় বর্তমান, চার জায়গায় হ্যাঁ বর্তমান থাকতেন।
আবির্ভাব উৎসব উপলক্ষে আজকের এই মহতী সভার সম্মানিত অতিথিবৃন্দ, শ্রীল
কোথায়? শচীমায়ের রন্ধনে, শচীমা যখন রান্না করতেন তখন উনি থাকেন।
জয় পতাকা শ্রী স্বামী ইস্কন গুরু আচার্য জিবিসি
হ্যাঁ, আর কোথায়? শ্রীবাস অঙ্গনে, অদ্বৈত আরে রাঘব ভবনে, রাঘবের ঝুলি, হ্যাঁ সেখানে রাঘব ভবনে।
আশীর্বাদক শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ,
আর হচ্ছে নিত্যানন্দ প্রভুর নর্তনে, নিত্যানন্দ নৃত্য করলে সেখানে ভগবান উপস্থিত হতেন।
সহসভাপতি ইসকন বাংলাদেশ, প্রধান আলোচক শ্রীপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী, সাধারণ সম্পাদক ইসকন বাংলাদেশ,
চার জায়গায় হ্যাঁ সবসময় বর্তমান থাকতেন। তো যাই হোক, এই গদাধর তখন উনি শ্রীমান চৈতন্য মহাপ্রভুর সাথে গিয়ে পুরীতে অবস্থান করেন।
মুখ্য আলোচক শ্রীমান অতুল দাস, সদস্য ইসকন শিক্ষা বোর্ড সেক্রেটারিয়েট, উদ্বোধক জনাব মাহফুজুর রহমান চৌধুরী,
তাই মহাপ্রভু যদি মানুষ শুনেছেন, আমি ওখান থেকে দূর থেকে শুনছিলাম যে মহাপ্রভু যখন এরকম ভাবান্তর হতেন, একবার ভাবান্তর হতে হতে চটক পর্বতের পাশে, যেখানে হচ্ছে টোটা গোপীনাথ বাগান বার, সেখানে একদম সমুদ্রের ধারে যখন ই করেছেন, সেখানে যে মহাপ্রভু আলিঙ্গন, হে আমার প্রাণনাথ প্রাণনাথ করে ক্রন্দন করছিলেন।
সাধারণ সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগ, প্রধান অতিথি শ্রী সুব্রত পাল পিএবি ভাইস চেয়ারম্যান, হিন্দু ধর্মীয় নেতা ধর্ম মন্ত্রণালয় বাংলাদেশ হিন্দু বাংলা সরকার এবং বিশেষ অতিথি হিসেবে
দেখছে একটা প্রকাণ্ড একটা বিগ্রহর মাথা দেখা যায়, তারপর বালি খুঁড়ে সেই প্রকাণ্ড বিগ্রহ
তোফায়েল আহমেদ, ভারপ্রাপ্ত কর্মকর্তা বাকেরখানা উদ্যোগে আমাদের এই
উদ্ধার করা হয়। সেই উদ্ধার করে এই সেই বিগ্রহের
গদাধর পণ্ডিতের আবির্ভাব উৎসব উপলক্ষে আলোচনা সভার
সেবা পূজার দায়িত্ব গদাধর পণ্ডিতকে দেওয়া হয়। যার জন্য টোটা শব্দের পোড়া বাগান, টোটা বাগান।
ভক্তবৃন্দের বিপুল সমারোহ
আর একটা অর্থে লোকশ্রুতি বিশেষ করে যে গদাধর পণ্ডিত যখন অনেক বয়স হয়ে সেবা করে, হ্যাঁ কি করেন যে না তিনি মালা পরাইতে পারেন না, এখন আমি তোমার সেবা পূজা করবো না, তখন গোপীনাথ টোটা হয়ে যান।
আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দিগন্ত টিভির পক্ষ থেকে উক্ত অনুষ্ঠান সঞ্চালনা করছি।
তো এইভাবে আর প্রতিদিন যেহেতু উনি পরম ভাগবত ছিলেন, চৈতন্য মহাপ্রভু ভগবান হলেন নিত্যকর্ম ছিল, তিনি প্রাতঃ স্নান করে হ্যাঁ তারপরে আহ্নিক করে তুলসীর জলদান তুলসী পরিক্রমা করে সোজা চলে যেতেন এই গদাধর পণ্ডিতের কাছে ভাগবত কথা শুনতে প্রতিদিন। তারপরে সেখান থেকে চলে যেতেন মন্দিরে, মন্দিরে জগন্নাথ দর্শন করতে, জগন্নাথ দর্শন করে মন্দির পরিক্রমা করে তারপরে আনন্দ বাজারে যেতেন মহাপ্রভু। সেখান থেকে এনে হ্যাঁ সেই প্রসাদ নিয়ে হরিদাস ঠাকুর দিতেন। এ তার নিত্যকর্ম ছিল। মাত্র 24 বছরের মধ্যে 6 বছর হ্যাঁ গমনাগমন করেছেন দক্ষিণ ভারত সহ। আর এই 18 বছর লীলা তিনি এই পুরীধামে এই নিত্য তার নিত্য প্রতিদিনের ডিউটি ছিল। তাই গদাধর পণ্ডিত তার হচ্ছে নিত্য সঙ্গী। এই জন্য গদাধর হচ্ছে আমাদের কুলের, আমরা তার থেকেই, তাই সেই শক্ত। এই জন্য রাধিকা যিনি আরাধনা করেন সে রাধা শক্তি, তদ্রূপ এই গদাধরের আমরা গদাধর মরুকুল, নরোত্তম দাস ঠাকুর সেই কথা স্বীকার করলেন। তো সেই জন্য এই অত্যন্ত এই মহিমান্বিত ধাম, যেটা হচ্ছে একদিন আমাদের অতুল কৃষ্ণ প্রভু, উনি একজন মহাত্মা, তাই অনেক শাস্ত্রজ্ঞ একটা পণ্ডিত, উনি ঘোষণা করলেন যে এখানে এমন সারা বাংলাদেশ না, যারা বিশেষ করে আমি বলবো অনেক জায়গায় বলেছি আমি যে বাংলাদেশ সরকার বিভিন্ন জায়গায় উন্নয়ন করছে, ধামের উন্নয়ন করছে। আমাদের অদ্বৈত ধামে যেখানে হচ্ছে, যদিও ইস্কনের না, এই পারে মন্দিরে 25 কোটি টাকা স্যাংশন করেছেন। তো হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের থেকে, ধর্মীয় মন্ত্রণালয় থেকে আমি এই জন্য ভাইস চেয়ারম্যান মহোদয়কে বললাম যে এটাও অন্যতম ধাম, সেখানে আমরা করতে পারেন, এখানে লক্ষ লক্ষ ভক্ত আসবে। তাই উন্নতি করছে। আজকে ভারতবর্ষ তীর্থ পর্যটনের জন্য, তীর্থধামগুলি উন্নয়নের জন্য আজকে ট্যুরিস্ট প্লেস হচ্ছে। যে দেশে যত ট্যুরিস্ট আসবে সেই দেশে তত উন্নতি লাভ করবে। হরে কৃষ্ণ। সেই জন্য আমি বলবো বাংলাদেশ সরকারের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আপনি জানেন শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণামৃত ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ সারা বিশ্বের দরবারে চৈতন্য মহাপ্রভুর বাণীকে পৌঁছে দিয়েছেন। আজকে সারা দুনিয়ার মানুষ চৈতন্য মহাপ্রভুকে তার পার্শ্বদবৃন্দকে চিনে। তাই এখানে 70% পার্শ্বদবৃন্দ বাংলাদেশে আবির্ভূত। যদিও ভারতে গৌরমণ্ডল পরিক্রমা করার জন্য যায়, আমরা এবার আলোচনা করেছি বাংলাদেশ গৌরমণ্ডল পরিক্রমা চালু হবে, যেহেতু 70% শতকরা 70 ভাগ এই বাংলাদেশে আবির্ভূত হয়েছেন। তার মধ্যে চট্টগ্রামের বিশেষ চারটি গ্রাম ভাগবত উল্লেখ আছে, চারটি গ্রাম মানে বৃহত্তর চট্টগ্রামে, যেমন এই গদাধর পণ্ডিত, আমাদের পুণ্ডরীক বিদ্যানিধি, উনি ওনারই বাবা বৃষভানু রাজা, এখানে বাবা বাড়ি বেশি দূর না, পুণ্ডরীক বিদ্যানিধি, বাসুদেব মুকুন্দ দত্ত, বাসুদেব দত্ত, তারপরে আর কি ধনঞ্জয় পণ্ডিত, জগৎ চন্দ্র গোস্বামী, এইখানেও এই বাণীগ্রামে আরো মহাত্মারা আবির্ভূত হয়েছেন। তাছাড়া আদিনাথ অন্যতম পীঠ, তারপরে এখানে বৃহত্তর সীতাকুণ্ড, সতীর 51 পীঠের মধ্যে অন্যতম পীঠ, যেটা চন্দ্রনাথ ধাম। আমি আজকে সকালে সেখানে গিয়েছি, দর্শন করেছি এবং শিবজিকে স্নান করে আসছি তা সকালে ভোরে। তা আমরা সীতাকুণ্ডের পাশেই ছিলাম। তা আমার সারথি ইন্দ্রপালক প্রভু বাড়ি ওখানেই সীতাকুণ্ডের পাশে। তো সেই জন্য ওখানে গিয়ে ওখান থেকে এখানে আসছি, এই জন্য একটু তারপরেও টাইমলি আসছি আমি মনে করি। তাই যাই হোক, তো এইভাবে তাছাড়া সিলেট যেখানে আমি থাকি, বৃহত্তর শ্রীহট্ট, হ্যাঁ, সেখানে চৈতন্য মহাপ্রভুর বাবার বাড়ি, মামার বাড়ি, হ্যাঁ, অদ্বৈত আচার্য ঠাকুর যিনি গৌরানা ঠাকুর, তারপরে শ্রীবাস ঠাকুর, মাধবেন্দ্র পুরীপাদ, সেন শিবানন্দ, বাসু ঘোষ, হ্যাঁ, শচীমাতা মুরারি গুপ্ত, জগন্নাথ মিশ্র, সকলেই এই। তাছাড়া ওদিকে রাজশাহীতে গেলেন আমাদের বিশেষ করে নরোত্তম দাস ঠাকুর, যিনি প্রেম ভক্তির মহাজন, যার জন্য মহাপ্রভু প্রেম গচ্ছিত রেখে গেছেন। তারপরে অন্যতম পার্ষদ গঙ্গা মাতা গোস্বামী, পাশেই রাজবাড়ি পটিয়া। তো সেই জন্য এইভাবে অনেক পার্ষদবৃন্দের আবির্ভাব স্থান এই বাংলাদেশে। তাই আমি বলবো এই ধামগুলি শুধু ইস্কনের দায়িত্ব না, বাংলাদেশ সরকার যখন নজর দিবে, এই ধামগুলি উন্নয়ন করবে, তখন হ্যাঁ, হাজার হাজার আমাদের অতুল কৃষ্ণপ্রভু আছে, সুদূর অস্ট্রেলিয়া থেকে আসছেন। এই সামনে ডিসেম্বরে 125 জন ভক্ত আসবে অস্ট্রেলিয়া থেকে, হ্যাঁ, এই ধাম পরিভ্রমণ করার জন্য। এইরকম লক্ষ লক্ষ ভক্ত তখন এই ধাম পরিক্রমা করে, তখন ধামের উন্নতি হবে, শ্রীবৃদ্ধি হবে, আর বাংলাদেশ তখন উন্নতি লাভ করবে। হরে কৃষ্ণ, আমরা সকলেই উপকৃত হব। তো সেই জন্য এই বাংলাদেশের সরকারকে বিশেষ দৃষ্টি আকর্ষণের ধামগুলি উনি দেখবেন। ইস্কন সেটি উপলক্ষ মাত্র, কিন্তু কর্তব্য দায়িত্ব সরকারের। তাই জন্য আমরা সহযোগিতা করব সরকারকে, কারণ দেবতার প্রপার্টি, দেবতার সম্পত্তি হচ্ছে অ্যাকচুয়ালি ডিসি মালিক, মালিক হচ্ছে ডিসি, সরকারের প্রতিনিধি ডিসি, ডিসির খতিয়ান থাকে। বিশেষ ডিসির খতিয়ান না হলেও, ডিসির খতিয়ানে না থাকলেও ডিসি মালিক সমস্ত দেবতার, যেমন অকাপ স্ট্রিট আমি জানি না, এগুলা সরকার, আমরা তত্ত্বাবধান করা মাত্র, এই জন্য উন্নতি বিধান করা দায়িত্ব সরকারের। তাই এই বাংলাদেশ তখন দেখবেন একদিন এমনি সারা পৃথিবীতে শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে এর উন্নয়ন হচ্ছে এবং সুনাম বৃদ্ধি হচ্ছে। আগামীতে আরও সুনাম বৃদ্ধি হয়ে সারা বিশ্বের দরবারে একটা অন্যতম দেশ হিসাবে পরিগণিত হবে, সেই আশা ব্যক্ত করে বিশেষ করে আমি যারা উপস্থিত ভক্তবৃন্দ, আমাদেরও সকলের দায়িত্বের কর্তব্য রয়েছে। দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই সাহায্য করি, আমরা পাশাপাশি অন্য ধর্মের লোক দেখবেন মাইকিং করে, হ্যাঁ, সবাই 10 টাকা 5 টাকা করে মাইকিং করে, হ্যাঁ, এই মসজিদের জন্য তোমরা দান করো, দেখা যায় 2-1 বছরের মধ্যে সেটা উন্নতি বিধান করে। তো এবং তারা অনেক সুন্দর একটা মসজিদে রূপান্তরিত করে। কিন্তু আমরা সনাতন ধর্মাবলম্বী কিছু মনে করবেন না, আমরা অনেকে এটা জানি না, আমরা যার যে সামর্থ্য সকলেই যদি আমরা সহায়তা করি, তাহলে দেখবেন এটাও অত্যন্ত অতি দ্রুত, হ্যাঁ, আপনাদের এলাকাবাসী, স্থানীয় ভক্তবৃন্দর আন্তরিকতার উপর নির্ভর করবে সেই ধাম উন্নয়ন। আমরা এখানে যদিও চট্টগ্রামে বিশেষ করে আমাদের গদাধর পণ্ডিত যে মুকুন্দ বিশেষভাবে দেখছে এটা, তার গদাধর, ওনার নামও গদাধর। আমি বলছি ধামটা দেখুন বাবু, যেহেতু নন্দনকাননের অধ্যক্ষ এবং আমাদের ন্যাশনাল কমিটির একজন বিশেষ করে সদস্য, তো সেই হিসাবে আমি বলবো এই ধামের প্রতি দৃষ্টি দেখার জন্য আজকেও বলেছি, স্থায়ীভাবে অন্তত কিছু ভক্ত এখানে দেন, দিয়ে আমরা সকলে মিলে এই ধামের উন্নতি করি। হ্যাঁ, তখন একটা মহাতীর্থে পরিণত হবে, যেখানে এসে, হ্যাঁ, অতুল কৃষ্ণবাবু বললেন যে এখানে বৈদিক শিক্ষার একটা বিশ্ববিদ্যালয় হবে। এই যে শাস্ত্রীয়, হ্যাঁ, শিক্ষা তারা লাভ করবে, হ্যাঁ, সবাই উপকৃত হবে। শুধু দেশ বিদেশ থেকেও আসবে এখানে। হ্যাঁ, আর গদাধর পণ্ডিত, পণ্ডিত এমনি নাম হয় নাই, উনি হলো মিশ্র বংশে আবির্ভূত।